হত্যা মামলা দায়ের করার পর দীর্ঘ নয় বছর কেটে যাচ্ছে। আসামিরা সবাই এখন জামিনে মুক্ত। কিন্তু থেমে নেই ভয়ভীতি প্রদর্শন, হামলা, মারধর আর হত্যার হুমকি। নরসিংদীর রাজাদি গ্রামের অধিবাসী চিনিশপুর ইউনিয়ন পরিষদের তিন তিনবার নির্বাচিত মেম্বার বিজন চন্দ্র দাসের ছেলে দুর্জয় কুমার দাস মরণকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে অপহরণ করে হত্যা করা হয়।
আমি বিএনপি করি বিদায় দুই হাজার ষোলো সালে আমার ছেলে দুর্জয় কুমার দাস মরণকে তেরো বছর বয়স ছিল, তাকে অপহরণ করে নিয়ে অনিক কুমার সাহা তার সহযোগীরা আমার ছেলেকে হত্যা করে।
অপহরণের চার দিন পর পার্শ্ববর্তী কলার বাগান থেকে তার অর্ধগলিত মরদেহটি উদ্ধার করা হয়।
এই জায়গাটার মধ্যে আমার ছেলেরা মাইরা নৃশংসভাবে মাইরা চোখ উড়াইয়া আটকাইটা হানা হত্যা করে, যেটা নাকি আপনার দেখলে মানুষ দেখলে মানুষ পাগল হয়ে গেছে, কিংবা নৃশংসভাবে হত্যা করছে আমার।
এ ব্যাপারে নিহতের বাবা বাদী হয়ে নরসিংদী মডেল থানায় ছয় জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করে। পরবর্তীতে নরসিংদী মডেল থানার পুলিশ অনিক সাহা, পিতা হরেকৃষ্ণ, গ্রাম রাজাদি, কামাল, পিতা আবুল কাশেম, গ্রাম নোয়াপাড়া মাধবদী এবং সুমন, পিতা জলিল মিয়া, গ্রাম চর্ণগর্দী এই তিনজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে।
আমি বাদী হয়ে নরসিংদী মডেল থানায় একটা মামলা রুজু করি। এখনো এই মামলাটা এখনো চলমান আছে।
দীর্ঘ সময় ধরে চলা মামলাটি এখন সাক্ষ্যগ্রহণ অবস্থায় রয়েছে এবং আসামিগণ সবাই জামিনে মুক্ত আছে। এ অবস্থায় গত একত্রিশ জুলাই আসামিগণ মামলা উঠিয়ে নেবার জন্য মামলার বাদী বিজনচন্দ্র দাসের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে তাকে প্রচণ্ড মারধর করে রক্তাক্ত করে। মামলাকারীরা তার ক্যাশ অ্যাকাউন্টার থেকে তিন লাখ টাকা নিয়ে যায়। পরে স্থানীয় লোকজন তাকে নরসিংদী জেলা হাসপাতালে নিয়ে আসেন। এ ব্যাপারে তিনি নরসিংদী মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।
অবস্থায় আসামিগণ আমাকে ক্ষিপ্ত হয়ে গত একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে আমার দোকানে হামলা চালিয়ে আমাকে মারধর করে এবং রক্তাক্ত করে আমার ক্যাশ কাউন্টার থেকে প্রায় নগদ তিন লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায়।
তার ছেলে ও নিহতের দুই ভাই জানান, আসামিরা সবসময় তাদেরকে হত্যার হুমকি দিয়ে আসছে।
অনিক সাহা, অনিক সাহার বোনের হাজবেন্ড বাদন প্লাস ওর ভাই বিপুল, ওরা ছয় সাতজন আমাকে নিয়ে বলতেছে যে তোরে আমি এই পর্যন্ত আগেও বলছি, এখনো বলতেছি, যদি তোরা মামলা না তুলে নেস, ঠিক আছে, তাহলে মনে কর তোরা এখনই মারতে পারি, কিন্তু তোরা এখন মারবো না, তোরা আমি সুযোগ দিলাম মামলা তুলে নেওয়ার জন্য। তোর তোর এক ভাই মারতাছি, মনে কর আরেক ভাই তোরে তোরে মেরে এলাম, মনে কর আমি কিচ্ছু হইতো না, মামলা চালানোর ক্ষমতা আমার আছে।
পরে দেখে আমি বটি না দেখে হাত নাই পাও নাই মাথা নাই দেখে পরে মেসে বলে লইয়া পরে আপনার আইয়া বলছে, আইয়া না বলছে।
ওই পন্ডিত বাড়ির এক লুকাইয়া কইতাছে, কাকিমা কেমনে কি হয়েছে? আমি আমি কিছু কইতারি না।
দুই হাজার ষোলো সালে নির্বাচন করতে না পারায় আমার তৃতীয় শ্রেণী পড়ুয়া আমার ছোট ভাই, তেরো বছর বয়স, দুর্জয় কুমার দাস মরণ, তাকে অনিক সাহা অপহরণ করে নিয়ে যায় এবং তার সহযোগীরা সহ তাকে হত্যা করে। আমরা তা চার দিন পরে ওর লাশ পাই।
আনাম আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।